Mahmudullah Riyad তিনি তার স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেট ক্যারিয়ারে আমার কাছে মনে হয় আজকে সেরা ফিনিশারের রোলটা প্লে করে ফেলেছেন। আপনারা দেখেন যে দুর্বার দুর্বার রাজশাহীর বিপক্ষে ফরচুন বরিশাল, মানে প্রথম দিকে ম্যাচের যে সিচুয়েশনটা ছিল একশো সাতানব্বই রান তাড়া করতে গিয়ে তারা একষট্টি রানের মধ্যে প্রথম সারির পাঁচটা উইকেট হারিয়ে ফেলেছিল। এর মধ্যে তামিম ইকবাল ছিলেন, কাইল মেয়ার্স ছিলেন, শান্ত ছিলেন, তাওহিদ হৃদয় ছিলেন, মুশফিকুর রহিম ছিলেন। তো আপনারা বোঝেন যে নর্মালি আমরা তো সবাই জানি যে মিরপুরের উইকেটটা স্লো এবং লো হয়ে থাকে। সো এইরকম উইকেটে প্রথমে ব্যাটিং করে দুর্বার রাজশাহী তারা একশো সাতানব্বই রান করেছে। এই রানটা চেস করতে গিয়ে ফরচুন বরিশাল বর্তমান চ্যাম্পিয়ন তারা একষট্টি রানের মধ্যে পাঁচটা উইকেট হারিয়ে ফেলেছে। এইরকম সিচুয়েশনে যারা ফরচুন বরিশালের সমর্থক ছিলেন তারা নিশ্চয়ই আশা হারিয়ে ফেলেছিলেন। নর্মালি কিন্তু প্রথম সারির পাঁচটা উইকেট হারানোর পরে যখন কিনা তামিম ইকবাল, কাইল মেয়ার্সের মতো উইকেট আমরা হারিয়ে ফেলি, ফরচুন বরিশাল হারিয়ে ফেলে, তখন জয়ের আশা করাটা কিন্তু বৃথা। বাট সেই রকম সিচুয়েশন থেকে mahmudullah riyad আজকে যেভাবে ম্যাচটা ফিনিশিং করেছেন, তাকে কিন্তু বলতেই হবে যে the real finisher Mahmudullah Riyad. Mahmudullah Riyad ছয় নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামেন। আমি সবসময় একটা কথা বলেছি, তার কাছ থেকে কিন্তু আমি এইরকম ইনিংসই আশা করি, কারণ যারা লেট মিডল অর্ডারে ব্যাটিং করবেন অর্থাৎ ছয় নম্বর বা সাত নম্বর পজিশন, তাদের কাজই কিন্তু এইটা, ম্যাচটাকে ফিনিশ করতে হবে। এইরকম পজিশনে আপনি বল পাবেন খুবই কম, আপনাকে পাঁচ বল পেলে দশ রান করতে হবে, মানে আপনার স্ট্রাইক রেট অবশ্যই একশো আশি প্লাস দুইশো হতে হবে, যে কাজটা আজকে মাহমুদুল্লাহ কিন্তু করেছেন। তার আজকে স্ট্রাইক রেট ছিল দুইশো পনেরো, মানে চিন্তা করতে পারছেন। এবং মাহমুদুল্লাহর এই যে এই ঝোড়ো ব্যাটিংটার কারণে, অর্থাৎ তিনি ছাব্বিশ বলে যে ছাপ্পান্ন রানটা করেছেন, পাঁচটা চার মেরেছেন, চারটা ছক্কা মেরেছেন, দুইশো পনেরো স্ট্রাইক রেট, মাহমুদুল্লাহর ঝোড়ো ব্যাটিংটার কারণেই কিন্তু ফরচুন বরিশালের জন্য ম্যাচটা ইজি হয়ে যায় এবং তারা একশো সাতানব্বই রান তাড়া করেছে, তাড়া করে ম্যাচটা এগারো বল বাকি থাকতেই তারা জয়লাভ করেছে। সো এটাকে কিন্তু বলতে হবে যে বুড়ো হাড়ের ভেলকি। মানে আপনি দেখেন যে মাহমুদুল্লাহ রিয়াদ, রিয়াদে যদি আমি লাস্ট ন্যাশনাল টিমের হয়ে টি টোয়েন্টি ইনিংসগুলো আমি দেখি, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে তার লাস্ট আপনার দশটা বা বারোটা ইনিংসে কোনো ফিফটি নাই। এবং তিনি তার টি টোয়েন্টি বিশ্বকাপ দেখেন, তার ভারতের সঙ্গে আপনি সিরিজগুলো দেখেন, আপনি মাহমুদুল্লাহর স্ট্রাইক রেটটা কিন্তু খুবই নাজুক ছিল, সত্তর আশি নব্বই এরকম ছিল। এবং মাহমুদুল্লাহর স্ট্রাইক রেট নিয়ে তাকে কিন্তু প্রচুর সমালোচনার শিকার হতে হয়েছিল। সেই মাহমুদুল্লাহ আজকে ফরচুন বরিশালের জয়ের নায়ক বনে গেলেন এবং ছয় নম্বর পজিশনে নেমে তিনি আজকে যেভাবে মানে যেভাবে তিনি আজকে ইনিংসটা খেলেছেন, তাকে ফাহিম আশরাফ তো অবশ্যই খুব ভালো একটা সঙ্গত দিয়েছেন। তাদের জোরো একটা পার্টনারশিপের কারণে ম্যাচটা এগারো বল বাকি থাকতে তাতে সম্ভব হয়েছে। বাট আমি বলবো যে ওই বিপদের সময় মাহমুদুল্লাহ ব্যাটিংয়ে নেমে যেভাবে হাল ধরেছিলেন এবং যেভাবে আজকে ইনিংসটা খেলেছেন, সত্যি কথা বলি মানে খুবই অসাধারণ একটা ইনিংস। এবং মাহমুদুল্লাহর এই ইনিংস কিন্তু সহজে মানে আপনি কিন্তু ভুলতে পারবেন না, আপনার চোখে কিন্তু লেগে থাকবে। সো অবশ্যই বলবো যে মাহমুদুল্লাহর কাছে এইরকমটাই কিন্তু দর্শকরা প্রত্যাশা করেন এবং অবশ্যই মাহমুদুল্লাহ দর্শকদের আজকে সেই প্রত্যাশাটা পূরণ করতে পেরেছেন। একদম তিনি ছিলেন আজকে ফরচুন বরিশালের রিয়েল ফিনিশার এবং তিনি তার বুড়ো হাড়ের ভেলকিটা আজকে দেখিয়ে দিলেন, বরিশালের জয়ের নায়ক বনে গেলেন এবং এ কারণে কিন্তু mahmudullah riyad তিনি ম্যাচ সেরাও হয়েছেন। সো এটাই হচ্ছে মানে টি টোয়েন্টি ক্রিকেট আমরা এইরকমই দেখতে চাই। এর আগে ইয়াসির রাব্বির ইনিংসটা আমরা দেখেছি, তিনিও দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, যদিও শতকটা তিনি পাননি। বাট আজকে আমি বলবো যে আজকে যে খেলাটা হয়েছে মানে দিন শেষে যারা জয়ী হয় তারা আসলে নায়ক হয়। সো ইয়াসির রাব্বি নয়, আমি বলবো যে mahmudullah riyad তিনি আজকে নায়ক এবং তার কাছ থেকে ছয় নম্বর পজিশনে তিনি যখন ব্যাটিংয়ে নামবেন, আমার কথা হচ্ছে যে এইরকম ইনিংস খেলতে হবে। আপনি পাঁচ বল খেলেন সমস্যা নাই, কিন্তু পাঁচ বল খেলে আপনি চার রান করবেন, ছয় রান করবেন, এরকমটা হবে না। আপনি পাঁচ বল খেলবেন, দশ রান করবেন, এগারো রান করবেন, বারো রান করবেন, এটাই কিন্তু আপনার কাজ। যে কাজটা আজকে তার দায়িত্বটা, মানে তিনি আজকে যে কি পরিমাণ ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন, আমি যারা খেলা দেখেছেন, যারা মাহমুদুল্লাহ ইনিংস দেখেছেন, তারা আসলে বুঝতেই পারছেন যে মাহমুদুল্লাহ আজকে ফরচুন বরিশালের জন্য কতটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন। তিনি আজকে রীতিমতো ব্যাট হাতে তিনি আজকে জাদু দেখিয়ে দিয়েছেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এবং মাহমুদুল্লাহ রিয়াদের কারণেই এই দুর্বার রাজশাহী তাদের জয়ের স্বপ্নটা, মানে তাদের জয়ের আশা বা স্বপ্ন যেটাই বলুন না কেন, সেটা কিন্তু ভঙ্গ হয়েছে। সো আজকের ম্যাচের নায়ক mahmudullah riyad.